আসসালামু আলাইকুম। মাত্র এক কাপ সুজি দিয়ে খুব মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। সকাল কিংবা বিকেলে নাস্তাটা কিন্তু আপনাদের খুব বেশি ভালো লাগবে খেতে।
তার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে হালকা একটু তেল দিয়ে সুজিটাকে ভেজে নিচ্ছি। সুজিটাকে কিন্তু খুব বেশি ভেজে নিতে হবে না, জাস্ট কালারটা চেঞ্জ হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তবে ঘি থাকলে ঘি দিয়ে ভেজে নিতে পারবেন। সুজিটা ভেজে নেওয়া হয়ে গেলে ঠান্ডা হওয়ার পর দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি ডানো ব্র্যান্ডের গুঁড়ো দুধ। চা চামচ দিয়ে দু তিন চামচ গুঁড়ো দুধ দিলেই হবে। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। সুজিটাকে মেখে নিতে ঠিক যতটুকু দুধ লাগবে এতটুকু দুধেই আমি এখানে ব্যবহার করছি। এবার খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে যেই কাপ দিয়ে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ দিয়ে দিয়ে দিলাম এক কাপ আটা। আটার সাথে সুজির মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি দু তিন স্পুন ছোটো চামচ দিয়ে, অর্থাৎ চা চামচ দিয়ে। এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ টিস্পুন চা চামচ দিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে এটা খেতে আরও মোচমোচে হবে, ভালো লাগবে। না থাকলেও সমস্যা নেই, তাতেও সুন্দর হয় খেতে। এবার ডোটাকে খুব ভালোভাবে রেডি করে নিচ্ছি। আমার ডোটা রেডি। এখন আমি বেলে নেওয়ার জন্য একটা পিঠার উপর নিয়েছি। ডোটাকে আমি দুভাগ করে নিচ্ছি, কারণ দুইবারে এটাকে বেলে নিব। তো আমি প্রথমটা বেলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলে নেওয়ার দরকার নেই, জাস্ট এরকম হলেই হবে। তারপর আপনাদের হাতের কাছে যেইটা আছে ডিজাইন করার মতো সেইটা দিয়ে কেটে নিলেই হবে। তো আমার কাছে এটা ছিল, এটা দিয়েই আমি কেটে নিলাম। দেখুন আমি এই ডিজাইন করে পিঠাগুলোকে কেটে নিলাম। দ্বিতীয় রুটিটা আমি বেলে নিছি। এবার আমি এটাকে এই ডিজাইন করে কেটে নিলাম, অর্থাৎ একটা কৌটোর মুখ দিয়ে। দেখুন সবগুলোই আমি এভাবে কেটে নিয়েছি এবং আমার কতগুলো পিঠা হয়েছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নিতে পারেন। পিঠাটা ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আগে থেকেই পিঠা ভাজা যে তেল ছিল সেই তেলটা প্যানে দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল গরম করতে হবে না, একটু গরম হয়ে আসলেই পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমার দেয়া হয়নি, কিছুটা রয়ে গেছে, সেগুলো পরে ভেজে নেব। দেখুন পিঠাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলতে শুরু করছে।
এই পাশটা হয়ে গেলে আমি অপর পাশেও ঠিক এইভাবে ভেজে নিব। আমার পিঠা বানানোর রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। দেখুন খুব সুন্দরভাবে পিঠাগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। এটা কিন্তু খেতে একদম মুচমুচে হয়। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এটাকে বানাতে পারেন। জাস্ট আমার কাছে এরকমই ভালো লাগে, এজন্য আমি নোনতা টাইপের এটাকে ভেজে নিলাম। তবে আপনারা লবণটা দিবেন, আমার লবণটা দেয়া স্কিপ হয়ে গেছে, এজন্য দুঃখিত। দেখুন কত সুন্দর হয়েছে, সল্টেজ বিস্কিটের মতো টেস্ট। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।